হাত ভর্তি চুড়ি, গায়ে মোড়ানো সুন্দর একটা শাড়ি, সঙ্গে একজন বান্ধবী, একটা সুন্দর স্নিগ্ধ বিকেলে ঘুরে বেড়াতো যেই মেয়েটা, সেই মেয়েটাও একদিন সংসারের চাপে পড়ে সেই হাত ভর্তি চুড়িটার হাতের দিকে তাকাতেও ভুলে যায়। হাতে চুড়ির সঙ্গে যে মেয়েটার হাত ভর্তি থাকতো মেহেদি রাঙা, সেই মেয়েটার হাতও একদিন ফিকে হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন। আজকে আমি টমেটো এবং সিমের বিচি দিয়ে মাছটাকে ভুনা করব আর ডাল রান্না করব। আর আজকে আমি অনেকগুলো মাছ রান্না করেছিলাম, কিছু মানুষ আসবে বাসায় এজন্য, তবে কেউ আসেনি। পরবর্তীতে আমার সেই মাছগুলো ফ্রিজে আবার তুলে রাখতে হয়েছে বক্সে ভরে তরকারিগুলো। যাই হোক, এখানে অল্প কয়েকটা মাছ ভাজাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। হঠাৎ খবর পেয়েছিলাম যে আসবে, তারপরে এভাবে মাছগুলাকে ভুনা করেছিলাম, কিন্তু কি আর করা, তারাও আসেনি। পরবর্তীতে আর রান্না করারও প্রয়োজন হয়নি। অনেক সময় দেখবেন উপস্থিত কোনো মেহমান আসলে কি রান্না করবেন তাড়াহুড়া করে ভেবে চিনতে পাওয়া যায় না। যাই হোক, আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, এরপরে মশলা দিয়ে হলুদ লবণ দিয়ে টমেটোগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর অল্প একটু পানি দিয়েছিলাম, এতেই টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছিল। টমেটোগুলোকে কষানো হয়ে গেলে তারপরে মটর কলইয়ের যে সিমগুলো আছে, মানে বিচিগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। আমরা এগুলোকে মটর কলইয়ের বিচি বলি বা সিম বলি, আপনারা কে কোনটা বলেন সেটা কিন্তু জানাতে পারেন। আমি এই শিমের বিচিগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, যখন প্রয়োজন পড়ে তখন শুধু বের করে চুলায় দিয়ে দিই, মানে রান্নার ক্ষেত্রে যেটাতে ব্যবহার করি সেটাই দিয়ে দিই। এই যে দেখুন, এখন অনেকগুলো মাছ রান্না করেছিলাম আমি। যাই হোক, যেটা বলছিলাম আপনাদের সঙ্গে, একটা মেয়ে কিন্তু সংসারের দায়িত্ব যখন তার ঘাড়ে এসে পড়ে তখন দেখবেন সব কিছু ভুলে গিয়ে মনোযোগ দিয়ে সে সংসারটাকেই বেছে নেয়। পরম যত্নে কিভাবে আগলে রাখবে বা কিভাবে সব কিছু একসঙ্গে আটকে রাখবে সেই চিন্তাই করে কিন্তু একটা মেয়ে। বিয়ের আগে যে মেয়েটা শখে আহ্লাদে সব কিছুতে পরিপূর্ণ থাকে আর কোনটা রেখে কোনটা করবে সেটা চিন্তা করে, বিয়ের পরে সে একই চিন্তা করে, কিন্তু সেটা নিজেকে নিয়ে নয়, সংসারকে নিয়ে। সংসারে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে মন্দ হবে, সব কিছু ঘিরেই কিন্তু তখন তার মনের মধ্যে একটাই স্বপ্ন থাকে, তার সংসারটাকে আগলে রাখা। আর এতেই কিন্তু আমরা মেয়েরা সংসারের মধ্যে একটা সুখ খুঁজে পাই। আসলে তিলে তিলে গড়ে ওঠা একটা সংসার, আমরা মেয়েরাই বুঝি যে এটার আবেগ, এটার কষ্ট বা এটার ভালোবাসা কতখানি। কথা বলতে বলতে মাছ ভুনা আমার শেষ। তারপরে আমি ডালগুলোকে টমেটো দিয়ে মরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো সেদ্ধ হয়ে এলে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে তারপরে পানি দিয়ে বলক এনে তারপরে এখানে আমি ডালের যে ফোড়ন বলে সেটা দিব। আমরা সাধারণত এটাকে ডালের বাগার বলি, এক এক অঞ্চলে আসলে এক এক নাম দেয়া হয়। এভাবে ডালের বাগার দিলে ডালের যে কত সুন্দর একটা কালার এবং ঘ্রাণ আসে, তখন কিন্তু খুবই ভালো লাগে।
যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ডালের বাগার দেওয়ার পরে কত সুন্দর হয়েছে দেখুন, আর ডালটাও আজকে খুব খেতে মজা হয়েছিল। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।